মন ভালো করার জন্য রাজশাহী শহরের আশেপাশে একটি নির্জন নিরিবিলি জায়গা খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী পদ্মা, আর এই পদ্মার পাশে এই পার্কটি গড়ে তুলেছে রাজশাহী ক্যাডেট কলেজ। রাজশাহী শহর থেকে 20 কিলোমিটার দূরে সরদহতে অবস্থিত রাজশাহী ক্যাডেট কলেজ। তাদের তত্ত্বাবধানে এই পার্কটি গড়ে উঠেছে। প্রথমে রাজশাহী শহর থেকে কাটাখালী বাজারে এসে জনপ্রতি 20 টাকা দিয়ে আপনাকে আসতে হবে ইউসুফপুর বাজার। সেখান থেকে 10 টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে ভ্যানে করে আপনাকে আসতে হবে ক্যাডেট কলেজের নিরিবিলি পার্কে। আর এখানে ঢুকতে আপনাকে টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে। আপনি চাইলে এখানে নিজস্ব গাড়ি বা বাইক নিয়ে আসতে পারেন, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তবে আসতে হবে অবশ্যই 3টার পরে, কারণ যেহেতু পাশেই ক্যাডেট কলেজ, তাই 3টার আগে এখানে ঢোকার নিয়ম নেই। এখানে ঢুকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রথমত আপনাকে মুগ্ধ করবে। চারপাশে আম গাছ আর সবুজ ঘাস এবং অনেকটা জায়গা জুড়ে এর বিস্তৃতি। এখানে বসে বসে আপনি দারুণ সব ভিউ উপভোগ করতে পারবেন, যেহেতু সামনে পদ্মা নদী। বর্ষা হয় এখন নদীতে অনেক পানি। পরিবার পরিজন ও বন্ধু বান্ধব সহ এখানে নির্জন সময় কাটাতে আপনি চলে আসতে পারেন। এখানে বাচ্চাদের খেলার দোলনা, স্লিপার সহ মোটামুটি কিছু সরঞ্জাম রয়েছে। এখানে বসে বসে দোলনায় আপনিও দারুণ সব ভিউ উপভোগ করতে পারবেন। আর এখানে ছবি তোলা বা ভিডিও করার জন্য আপনাকে স্পেসিফিক কোনো জায়গা খুঁজতে হবে না। এখানে কাছের মানুষ দূরে থুইয়া মুভির শেষ পার্টের সেই বিখ্যাত অংশের শুটিং করা হয়েছিল, যার অভিনয় করেছিল তাসনিয়া ফারিন ও প্রীতম হাসান। তাই ছুটির দিনে অথবা অবসর দূর করতে আপনি এখানে চলে আসতে পারেন একা কিংবা ফ্যামিলি সহ। মন ভালো করার জন্য এই নদীর পাড়ে সবুজ বনায়নের ভেতর কিছু নির্জন সময় কাটাতে আপনি চলে আসতে পারেন যে কোনো সময়। এই নদীর পাড়ের সবুজের ভেতর কিছুক্ষণ হাঁটাহাঁটি, খোলা আকাশ আর নদীর ঢেউ দেখলে আপনার মনও ভালো হয়ে যাবে।